হ্যালো এভরিওয়ান, সবাইকে আজকের 37 নম্বর ট্রাভেল অ্যাডিক্টস অ্যাক্টিভিটিস ব্লগে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বন্ধুরা, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই হয়তো বুঝে ফেলেছেন, এরপরেও বলছি, আজ আপনাদের নিয়ে যাব আমার ফেভারিট একটি জায়গায়, যার নাম হচ্ছে সাবদি। আজকের ব্লগে থাকবে সাবদি ট্যুরের A টু Z তথা সাবদি ট্যুরের একেবারে একটি কমপ্লিট ভ্রমণ গাইডলাইন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করি। সাবদি বছরের যে কোনো সময় ভ্রমণের জন্য তথা ডে ট্রিপের জন্য উপযোগী, কিন্তু শীতকাল তথা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি শুধুমাত্র সরিষা ফুলের জন্য এই জায়গাটির ক্রেজ থাকে ভিন্ন লেভেলের। আমরাও সেই গড্ডালিকা প্রবাহে গা ভাসানোর উদ্দেশ্যে আজ ভোরবেলায় সাবদির উদ্দেশ্যে রওনা করলাম। এক্ষেত্রে বলে রাখা ভালো, বছরের যে সময়ই আপনি আসুন না কেন সাবদিতে আপনি নানা রকমের ফুল দেখতে পারবেন, কারণ পুরো বছরেই এখানে নানা রকমের ফুলের চাষ হয়ে থাকে। সাবদিতে ঢাকা থেকে আপনি লোকাল বা ব্যক্তিগত যে পরিবহনেই আসেন না কেন, আপনাকে আগে আসতে হবে ঢাকা ও নারায়ণগঞ্জের সংযোগস্থল খ্যাত সাইনবোর্ড বাস স্ট্যান্ডে। যদি ব্যক্তিগত পরিবহন না থাকে তবে সাইনবোর্ড থেকে লোকাল অটোতে জনপ্রতি 15 টাকায় আপনি চলে যাবেন শিবু মার্কেট। সেখান থেকে আবার লোকাল অটোতে চেপে চলে যাবেন নবীগঞ্জ ফেরিঘাটে। আর নিজস্ব পরিবহন থাকলে তো কথাই নেই, ভো করে চলে যাবেন। কিন্তু এখানে কথা আছে, ফেরি চলাচল করে সকাল 8টা থেকে রাত 10টা অবধি। আপনি যদি ব্যক্তিগত পরিবহনে আসেন এবং এই সময়ের আগে বা পরে যান তাহলে কিন্তু এই রুট আপনার জন্য নয়। তখন আপনাকে আসতে হবে মদনপুর পার হয়ে লাঙ্গলবন্দ হয়ে। উল্লেখ্য, আজকের এই ভিডিওতে বাইকের যে সিকোয়েন্সগুলো দেখছেন তা মূলত এই লাঙ্গলবন্দ দিয়ে সাবদি ট্যুরে যাবার সময়ই শুট করা হয়েছিল। ভোরে বের হয়েছিলাম, তাই 8টা অবধি ফেরির জন্য অপেক্ষা করা সম্ভব না, এজন্য বাইক নিয়ে লাঙ্গলবন্দ হয়ে সাবদি গিয়েছিলাম। দুইটা ট্রিপেই আমি ডিফারেন্ট টাইপের মজা পেয়েছি। এবার আসি, যদি আপনি নবীগঞ্জ ফেরিঘাটে 8টার আগে যান তবে কি করণীয়। যেমন আমরা সকাল 6:30টায় নবীগঞ্জ ফেরিঘাট বা হাজীগঞ্জ গুদারা ঘাটে পৌঁছিয়ে প্রথমেই পান করলাম 30 টাকা মূল্যের খেজুরের রস। এটি যেন শীতের সকালের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি পানীয়। এরপর জনপ্রতি 2 টাকা ভাড়ায় আমরা লোকাল ট্রলারে চেপে শীতলক্ষ্যা পার হয়ে নবীগঞ্জ নৌঘাটে যেয়ে উঠলাম। এক্ষেত্রে লোকাল ট্রলারের বদলে আপনি নৌকা রিজার্ভ নিলে ভাড়া পড়বে 50 টাকা। ঘাট থেকে অটো স্ট্যান্ডে আসতেই চোখ পড়ল ফ্রেশ মাঠার দিকে। গ্লাস প্রতি 30 টাকা দিয়ে শীতের সকালে পান করলাম মজাদার মাঠা। মাঠা পানের ফাঁকে বলে দেই, আপনারা দেখছেন আজকের এই ভিডিওর প্রথম অধ্যায়, যে অধ্যায়ে আপনারা জানতে পারবেন যে ঢাকা থেকে কিভাবে সাবদি যাবেন এবং এই জার্নিটা কিভাবে উপভোগ করবেন।
মাঠার সাথে পাটিসাপটা পিঠাও খেলাম, যেটির মূল্য পার পিস 20 টাকা। মাঠা পান করে আপনারা নবীগঞ্জ থেকে আমাদের মতন সরাসরি সাবদির উদ্দেশ্যে অটো রিজার্ভ করতে পারেন 100 টাকায়। আর ফেরি চলাচলের সময় যদি আসেন তবে তো সরাসরি এখান থেকে নিজস্ব পরিবহনে যেতে পারবেন। উল্লেখ্য, ফেরিতে মোটরসাইকেলের জন্য আপনাকে গুনতে হবে 10 টাকা। এবার আসি ভিন্ন রাস্তায়। লাঙ্গলবন্দ টু সাবদির রাস্তায় কিন্তু অনেক জায়গায় ভাঙা আছে, আবার কিছু জায়গায় বড় বড় গর্তও হয়ে গেছে, যেগুলো কিছুটা বিরক্তিকর। কিন্তু ট্যুরে গেলে অন্তত এতটুকু স্যাক্রিফাইস করাই যায়। আমি এই অবধি সাবদি গিয়েছি মোট 5 বার, যার মাঝে দুইবার গিয়েছি এই লাঙ্গলবন্দ হয়ে, একবার ট্রলারে ও দুইবার ফেরিতে। শুধুমাত্র একবার লোকাল পরিবহনে গিয়েছি আর চারবারই গিয়েছি বাইকে। লোকাল পরিবহনে আসলে বাইকের প্যারাটা নিতে হয় না, চিল বেশি করা যায়, প্রকৃতিটা বেশি উপভোগ করা যায়। কিন্তু আমার মতে এখানে বাইক ট্যুরটাই আমি বেশি এনজয় করেছি। যেখানে খুশি সেখানে ব্রেক নিয়েছি, যেখানে মনে চায় সেখানে ছবি তুলেছি। তবে শীতের সকালে আপনারা এখানে বাইক নিয়ে আসলে সতর্কতার সাথে ড্রাইভ করবেন, কারণ দেখতেই পেরেছেন যে শীতে কি প্রচণ্ড রকম কুয়াশা থাকে।
কিছু দেখা যাচ্ছে না, সামনে কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে। আস্তে ভাই আস্তে থাকবে। আল্লাহ, আমার গ্লাস ভাই ঘোরা হয়ে গেছে, বুঝছেন, কিছু দেখা যাচ্ছে না। ও ভাই দেখছেন কুয়াশা তো বাড়তেই আছে, বাড়তেই আছে ভাই।
প্রথম ভিডিও এমনি করলে তো সমস্যা, মোবাইলটা পাতা নিয়ে।
হ্যাঁ করতেছি।
আর আমাদের মতো শীতের আমেজটা ধরতে চাইলে যত দ্রুত সম্ভব, অর্থাৎ ফেব্রুয়ারির মাঝেই আপনি সাবদি যান, কারণ ইতিমধ্যে কিন্তু গরম পড়ে গিয়েছে। আপনি ফেব্রুয়ারির পরে গেলে আর এই শীতের ভাইবসটা পাবেন না। মোটামুটি সাবদি যাবার দুইটা ওয়েই আশা করি আপনাদের বুঝিয়ে দিতে পেরেছে। এরপরেও আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সকলের প্রশ্নের উত্তর দিতে। যাই হোক, ভিডিওর দ্বিতীয় অধ্যায়ে আমরা জানব সাবদি গেলে আপনি কি কি খাবেন এবং সাবদিতে আপনার কি কি করণীয়। সকাল সকাল সাবদিতে গেলে প্রথমেই আমরা সাবদি বাজারে যাই। এরপর সেখানের বিখ্যাত সুরেশ্বরী ভাতের হোটেলে যে বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খুদের ভাত খাই। এখানে শুক্রবার 42 পদের এবং অন্যান্য দিন 20 পদের ভর্তা পাওয়া যায়। এর খাবারের টেস্ট কেরানীগঞ্জের ইনসার আলীর খুদের ভাতের মতনই অনেকটা। শীতের সকালে কিন্তু এই আইটেমের মজাই আলাদা, আমার ভালোই লেগেছে। প্রতিবারই আমি এখানে জম্পেশ ভুরিভোজ করি।
তবে এদের ভর্তায় কিঞ্চিত ফাঁকিবাজি আছে বলে আমার মনে হয়। যেমন আমি লক্ষ্য করে দেখলাম এদের একরকম ভর্তাই আছে 7 থেকে 8 পদের, যেগুলোর মাঝে আমি কোনো পার্থক্য পাইনি। আর সব গেস্টকে মূলত তারা অন্য 6 থেকে 7 পদের ভর্তা সাজেস্ট করে, বা 6 থেকে 7 পদের ভর্তার বাইরে অন্য কোনো ভর্তা তারা নিজ থেকে দেয় না। সোজা কথা, কৌশলে সবাইকে এই 6-7 রকমের ভর্তাই তারা খাওয়ায়। তাদের সার্ভ করা 7-8 পদের ভর্তার বাইরে অন্য যে ভর্তাগুলো আছে সেগুলোর স্বাদের মধ্যে তেমন পার্থক্য ধরা যায় না। আমার কথা হচ্ছে ভাই, কেউ কিন্তু এখানে 20 পদের ভর্তা খায় না, এত খাওয়া সম্ভবও না। ওই ঘুরে ফিরে 5 থেকে 6, বেশি হলে 7 থেকে 8 রকমের ভর্তাই খায়। তাই অযথা চটকদার বিজ্ঞাপন করবার দরকার নেই। আপনারা প্রয়োজনে 5-6 পদের ভর্তাই দিন, খাবারের মান ও স্বাদের দিকে মনোযোগ দিন, তাহলেই হবে। এদের খাবারের সিস্টেম হচ্ছে এক প্লেট খুদের ভাত 50 টাকা, সাথে আনলিমিটেড ভর্তা। ভর্তা না খেতে চাইলে বা না খেলে রিটার্ন দিয়ে দিতে হবে, নষ্ট করা যাবে না। আমরা সাথে ডিমও নিয়েছিলাম 20 টাকা দিয়ে। খাওয়া দাওয়ার পর একটু পায়চারি করে খাবারটি হজম করে নিতে পারেন সাবদি বাজারেই। যেমন সাবদি বাজারের পিছনেই সাবদি বাজার নৌঘাট, সেখানে যেয়ে ব্রহ্মপুত্র নদের নয়নাভিরাম দৃশ্য উপভোগ করতে পারেন। দেখুন কি সুন্দর ভিউটি, যেন শিল্পীর রং তুলিতে আঁকা পুরো ছবির মতো সুন্দর। কুয়াশা থাকলে একরকম সৌন্দর্য, আর কুয়াশা না থাকলে আবার আরেক রকম সৌন্দর্য। শীতের সকালে এই পরিবেশে এত সুন্দর একটা অনুভূতি কাজ করছে মনে, যেন ইচ্ছা করছে যে সালমান খানের স্টাইলে একটা দৌড় দেই আর শাহরুখ খানের স্টাইলে একটা ডান্স দেই। সাবদি বাজার থেকে একটু সামনেই সাবদির মূল আকর্ষণ সাবদি পার্ক অবস্থিত। অটোতে চেপে গেলে হয়তো 10-20 টাকা লাগবে, আর বাইকে গেলে 1-2 মিনিট লাগবে। এরপরেই চোখে ধরা দিবে সেই ভাইরাল সরিষা ফুলের মাঠ।
लुट पुट गया, लुट पुट गया। ओ माही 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 वे ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही।
যেহেতু সকালে গিয়েছি তাই পার্কের খাবারের দোকানগুলো বন্ধ ছিল। ব্রহ্মপুত্র নদের একটি শাখার পাড়েই এই সাবদি পার্ক। পার্কটি দেখতেও বেশ আনন্দ সুন্দর। পার্ক দেখা শেষে এবার ব্যাক করছি সাবদি বাজারের উদ্দেশ্যে। পার্ক থেকে সাবদি বাজার আসার পথে এই ব্রিজটি পড়ে। বাইক না থাকলে পার্ক থেকে হেঁটেই চলে আসবেন এখানে। ব্রিজ থেকে নদীর ভিউটা অনেক সুন্দর লাগে আমার কাছে। প্রকৃতি দেখছি ও মহান আল্লাহর শকর গোজার করছি যে তিনি আমাকে তার সৃষ্ট পৃথিবী ঘুরে ঘুরে দেখবার তৌফিক দান করেছেন। সাবদির সৌন্দর্য দেখে ইচ্ছা করছে সানি দেওলের স্টাইলে পিটি শো ডান্স করি। যাই হোক, নাচ গান অনেক হলো, এবার সময় হলো আমাদের চা পান করার। এই ব্রিজের সামনেই একটি দোকান আছে যেটি এখানে মালাই চায়ের জন্য বিখ্যাত। এটি মূলত একটি মুদি দোকান প্লাস চা দোকানও বলা যায়। স্ক্রিনে ভালো করে লক্ষ্য করে চিনে রাখুন, এই মুদি দোকানে মালাই চা বিক্রি করে। এখান থেকে চা কিনে ব্রহ্মপুত্রের পাড়ে বসে চা পান করার মজাই আলাদা।
সুবহানাল্লাহ, দেখুন মহান আল্লাহ পাক কত সুন্দর করে আমাদের জন্য এই পৃথিবী সৃষ্টি করেছেন। এজন্যই বলা হয়ে থাকে যে বেশি বেশি ভ্রমণ করো এবং মহান আল্লাহ পাকের শুকরগুজার করো। এই যে আমাদের মালাই চা, যার মূল্য প্রতি গ্লাস 40 টাকা। আর হ্যাঁ, মালাই চা না বলে এটাকে পায়েস বলা মনে হয় ভুল হবে না, কিন্তু গাইস পরিবেশের কারণে এই চা এখন অমৃত হয়ে গেছে আমার কাছে। সামনে নদী দেখবেন আর চা পান করবেন। চা পান শেষে এখান থেকেই ব্যাক করবেন। বাইক না থাকলে যেভাবে এসেছেন সেভাবেই ব্যাক করবেন। যাবার পথে যদি সময় থাকে তাহলে নবীগঞ্জ ফেরিঘাটের পাশে অবস্থিত কদম রসুল দরগা থেকে ঘুরে আসতে পারেন। যাবার পথে আর ট্রলারে ওঠার প্রয়োজন নেই, আপনি ফেরিতে করেই ওপারে তথা হাজীগঞ্জে চলে যাবেন বিনা পয়সায়। আর বাইক থাকলে কাছেই আরেকটা ঢু মেরে আসতে পারেন কাইকারটেক ব্রিজ ও 250 মতান্তরে 400 বছরের পুরনো কাইকারটেক হাট থেকে। এই হাট শুধুমাত্র রবিবার বসে। শতবর্ষের অধিক সময়কাল যাবৎ এই নারায়ণগঞ্জের গ্রাম বাংলার ঐতিহ্যকে ধারণ করে আসছে এই কাইকারটেক হাট। ভিডিওর শেষ অধ্যায়ে বলবো হাজীগঞ্জের শেষ স্পটের কথা। হাজীগঞ্জ ঘাটে উঠে হেঁটে একটু সামনে গেলেই পাবেন হাজীগঞ্জ কেল্লার দেখা। এখানেও আমি এর আগে 3বার এসেছি, আর আমার ডেডিকেটেড ভ্লগও আছে হাজীগঞ্জ কেল্লা নিয়ে, তাই আর বেশি কথা বলবো না এটা নিয়ে। I button বা এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন হয়তো সাবদি ও হাজীগঞ্জ কেল্লা নিয়ে করা আমার অন্যান্য ডেডিকেটেড ব্লগগুলো। কিন্তু এতটুকু এনশিওর করতে পারি যে আজকের মতন এরকম চুলচেরা বিশ্লেষণ আপনি আর কোনো ব্লগে অন্তত এই প্লেসের জন্য পাবেন না। কারণ আমি চিন্তা করি ভিডিওতে কিভাবে আপনাদের বেশি বেশি ভ্যালু তথা গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারি, যাতে এই স্থানে ভ্রমণ করতে আপনার তথ্য সংক্রান্ত কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের অ্যাক্টিভিটিস ভ্লগ। আপনি কোথা থেকে আমাদের এই ভিডিও দেখছেন এবং আজকের ভিডিও আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, পাশাপাশি অনুরোধ থাকবে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দিবেন।
দেখা হবে নেক্সট এপিসোডে। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।